নমস্কার, কেমন আছো বন্ধুরা? আমি বেশি একটা ভালো নাই যে কালকে রাত থেকে আমার কোমর ব্যথাটা খুব বাড়তাছে, তাই আমি আজকে দেরি করে উঠছি। তো ওঠার পরে বৃষ্টি, সারা ঘর দুয়ার বৃষ্টি পরে অবস্থা খারাপ হয়ে রয়েছে। পরে অল্প লাল চা করে খাইলাম। আজকে আমার শরীরটা ভালো না তো বেশি, তো আমার জামাই রান্না করলো ছোটো মাছ দিয়া, বেগুন আলু দিয়া। তো আজকে ও ঘরেই আসিল। তো কোমর ব্যথা কি করুম, শুয়া থাকতেও ভালো লাগে না। তো ওইটা স্নান টান করলাম, তো অল্প ভালো লাগলো। লাগার পরে কাম তো করতেই লাগবো না, অল্প স্বল্প কাম করলাম। পরে ওরা শিখতে আইছিল, ওরা করে আর ঘুরাই নাই, ওরে শিখাই দিলাম কাটিংটা। তো আজকে মানে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, রান্না বান্নাও করি নাই আমি, জামাই রাঁধছিল। তো কাপড়গুলা কালে যেন তেন ধুইয়া দিছিলাম, এগুলা শুকাইছে, উঠাইতাছি। আর বর্তরটা বহুতই খারাপ। তো সন্ধ্যাবেলা একটা ব্লাউজ আছিল, ওইটার হুক লাগাইতে লাগে, ওইটা বয়ে পড়ছি হুক লাগাইতো। আর আছে কাপড় সেলাই করতো, আমি সেলাই করি নাই। আজকে আমার যেহেতু কোমর ব্যথাটা খুব করতেছিল, তো অল্প সন্ধ্যার দিকে অল্প ভালো লাগছিল, অল্প খানি, তার লেগে অল্প সেলাই কামটা করি নাই, মেশিনও বইয়া তাহলে হুক লাগাইতেছি ব্লাউজটা। তো আজকে বেশি কিছু দেখাইতে পারলাম না। তা আশা করি তোমার যদি ভিডিওটা ভালো লাগে আমার পাশে থাকবা, আমার অল্প সাপোর্ট দিয়ে আগুয়ায় নিতে চেষ্টা করবা, আর আমিও তোমার পাশে সবসময় থাকবো। তো আজকের লেগে এইটুকুই ভিডিও, আর দেখা হইব একটা আর একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সব সময় ভগবানের নাম নিতে থাকো। তো আজকের লাগে এইটুকুই, তো দেখা হইব আর একটা নতুন ভিডিওতে।
হইছে তো না। আজকে রাইতে আমি।